আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি সাবুদানা দিয়ে ডেজার্ট বানিয়ে দেখাবো, তাও আবার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়েছি। এখন সাবুদানাটা খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এখন চুলায় একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন পানিটা যখন বলক চলে এসেছে তখন আমি সাবুদানাটা ঝরিয়ে এই পানির মধ্যে দিয়ে দেব। আমি সাবুদানাটা সিদ্ধ করে নেব। এখন নেড়ে চেড়ে সাবুদানাটা সিদ্ধ করে নিচ্ছি। সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নেব। ঝরিয়ে খুব ভালো করে কলের ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এতে করে সাবুদানাটা একটার সাথে একটা লেগে থাকবে না। এখন চুলায় আমি হাফ কেজি দুধ জাল করে নেব। আর এখানে আমি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার হাফ কাপ দুধ দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেবো। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। দুধটা বলক চলে এসেছে। এখন আমি আগের থেকে যে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আবার সব একসাথে খুব ভালো করে নেড়ে দেব। দুধটা আমার অনেকখানি ঘন হয়ে গেছে। এখন আমি আগের থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দেব। আমার সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে বড় একটা কাচের পালার মধ্যে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন এখন অনেকটা গরম আছে। ঠান্ডা হলে এই সাবুদানার ডেজার্টটা আরও অনেক ঘন হবে। এখন আমি এখানে 2টা কলা স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কলাগুলি আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে অনেক রকমের ফল ব্যবহার করতে পারেন। এখানে আমি আজকে অরেঞ্জ জেলি আর স্ট্রবেরি জেলি ব্যবহার করব। দিয়ে দেব চেরি। কিছু চেরি আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। খুবই অল্প উপকরণে আজকের ডেজার্টটা আমি তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারাও বাসায় তৈরি করে খাবেন। খুবই মজা, খুবই সুস্বাদু, খেতে ভীষণ মজা লাগে। ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন অবশ্যই। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার সাবুদানার ডেজার্ট। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।